Everyone, welcome to Keyarilicium shopping mall. আমাদের শপিং মলে শীতাতপ নিয়ন্ত্রিত এসি সিস্টেম মার্কেট। মার্কেটে সব ধরনের আইটেম পেয়ে যাবেন, সব কিছু আমাদের মার্কেটে আছে। আপনারা যারা চট্টগ্রামের আশেপাশে আছেন, চকবাজারের আশেপাশে, আপনারা আমাদের মার্কেটে সব ধরনের আইটেম, সব ধরনের শপিং মার্কেটিং করতে পারবেন, শীতাতপ নিয়ন্ত্রিত এসি সিস্টেম। পাশাপাশি আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের দুবাই থেকে সরাসরি ইনপুট করা অরিজিনাল দুবাইয়ের অরিজিনাল বোরকা আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আছে, দুবাই থেকে অরিজিনাল এই মেকিং করা নতুন নতুন আপডেট ডিজাইনের মডেলগুলো আমাদের শোরুমে নিয়ে আসছি। আমাদের শোরুম হচ্ছে চকবাজার কেয়ারিলিশিয়াম শপিং মল, দ্বিতীয় তলায়, প্যারট কর্নার, কলেজ রোড, চকবাজার, চট্টগ্রাম। আমাদের শোরুমে আসলে আপনি সব ধরনের আইটেমের বোরকা পেয়ে যাবেন। আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে যে বোরকাগুলো আছে আপনারা চাইলে ট্রায়াল দিয়ে দেখতে পারেন। ট্রায়াল দেওয়ার পরে পছন্দ হলে আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই সুন্দর আনকমন ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। আর সব ধরনের বোরকার যাবতীয় নেকাব, হিজাব সব কিছু পেয়ে যাবেন। আবায়া সিস্টেম আছে। আমি কিছু আপডেট ডিজাইনের মডেল আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। বাটারফ্লাই মডেলের কিছু ডিজাইন আসছে, চারটা কালার আছে, যার যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন। আর চারটা কালার হিজাব সহ থাকবে, প্রত্যেকটা ডিজাইনে হিজাব সহ থাকবে। গরমের মধ্যে আপনি এই ডিজাইনগুলো সবসময় ক্যারি করতে পারবেন। আর আমাদের শোরুম হচ্ছে এসি সিস্টেম, শীতাতপ নিয়ন্ত্রিত। আপনি এখানে মার্কেট করে শপিং করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আছে, ব্ল্যাক আছে, নেভি ব্লু আছে, আর গোল্ডেন আছে। সবগুলো দুবাই থেকে ইম্পোর্ট করা। বাটারফ্লাই মডেল, ফারাসা মডেল বলে অনেকে, ওই ধরনের কিছু আপডেট ডিজাইন আছে। আবায়া সিস্টেম আছে, গর্জিয়াস আবায়া পেয়ে যাবেন, একদম খুবই সুন্দর গোল্ডেন কালার স্টোন দিয়ে আবায়া স্টাইল আছে, হিজাব বেল একসাথে থাকবে। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেলগুলো আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমরা সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা এই ডিজাইনগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বর্তমানে ঈদ উল আজহাকে সামনে রেখে আমাদের শোরুমে বর্তমানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট অফারে আপনি চাইলে এই ডিজাইনগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন, শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। যারা চট্টগ্রামের আশেপাশে আছেন আপনারা চাইলে শোরুম ভিজিট করতে পারেন। আর যারা চট্টগ্রামের বাহিরে আছেন, যে কোনো জেলায়, যে কোনো থানায়, ঢাকা, সিলেট, রংপুর, বরিশাল, কক্সবাজার, কুমিল্লা, যে কোনো জেলাতে আমরা যে কোনো থানায়, যে কোনো জেলায়, বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এক টাকা অগ্রিম দিতে হবে না, পার্সেল হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আছে। আবায়া স্টাইল খুবই গর্জিয়াস আবায়া। যে কোনো বিয়ের অনুষ্ঠান, পার্টি অনুষ্ঠানে আপনি চাইলে ডিজাইনগুলো ক্যারি করতে পারেন। আমাদের Facebook page, YouTube channel, TikTok এবং ইনস্টাগ্রাম ভিজিট করতে পারেন। এই সবগুলোর আইটেমের রিলস অথবা পিকচার ভিডিও আপলোড করা আছে।
আপনার যে ডিজাইনটা পছন্দ হবে, যে মডেলটা পছন্দ হবে, সেই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে মেসেঞ্জারে ইনবক্স করলে হবে। জুম কাপড় দিয়ে তৈরি এমব্রয়ডারি কাজের বিভিন্ন স্টাইলে বিভিন্ন নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল নিয়ে আসছি। নকশা করা নকশাগুলো খুবই সুন্দর, নতুন নকশা, একদম আপডেট নকশা। হোয়াইট কালারের মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, মডেল আছে। প্রত্যেকটা ডিজাইনে হিজাব বেল একসাথে থাকবে এবং ইনার আছে। প্রত্যেকটা ডিজাইনে ইনার সহ পেয়ে যাবেন, মেসিং করা ইনার থাকবে। খুবই সুন্দর আরামদায়ক এই ডিজাইনগুলো আপনি চাইলে ক্যারি ক্যারি করতে পারেন যে কোনো স্টাইলে, কুটি স্টাইলে পরতে পারবেন আর ইনার সহ চাইলে পরতে পারবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেলগুলো, যার যে কালার, যে ডিজাইন, যে মডেলটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বর্তমানে অফার আছে। অফারের মাধ্যমে আপনি চাইলে এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, পার্সেল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। অরিজিনাল দুবাইয়ের বুরকা, জুম ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি, কুটি ইনার হিজাব বেল একসাথে থাকবে। বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন নকশার মাধ্যমে এই এমব্রয়ডারি কাজের এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে ইন্দোনেশিয়ান শিফনের বুরকা আছে, আবায়া স্টাইল আছে, নিঝুম কাপড়ের আছে, টিকটক সিল্ক ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি আছে, দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি বুরকা আছে। সব ধরনের বুরকা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের পিকচার দিব, পিকচার পাঠাবো। যার যে ডিজাইনটা, মডেলটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার চাইলে অর্ডার কনফার্ম করতে পারবেন। বিভিন্ন ধরনের বুরকা পেয়ে যাবেন, কোটি স্টাইলে আছে, আবায়া স্টাইল আছে। খুবই সুন্দর সুন্দর এই ডিজাইনটা কোটি স্টাইল, আলাদা আলাদা টো পার্ট, ভিতরে ইনার আছে, সিওয়াই ফেব্রিক্সের ইনার থাকবে। ইনার হবে যে ফুল হাতা ইনার এবং খুবই সুন্দর কাপড়টা, মডেলটা খুবই স্মার্ট এবং আনকমন একটা ডিজাইন। হিজাব থাকবে এবং টাসলেট থাকবে, আলাদা আলাদা চার পার্ট। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা খুবই চমৎকার একটা সিম্পলের মধ্যে একটা ডিজাইন নিয়ে আসলাম, ব্ল্যাকের মধ্যে হিজাব সহ থাকবে, নিচে একদম হালকা হালকা কাজ থাকবে, খুবই সিম্পলের মধ্যে ডিজাইন। আরও নতুন আপডেট ডিজাইনের মডেল দেখাবো, যার যে মডেলটা পছন্দ হবে। স্টোনের কাজ থাকবে ফ্রন্ট পাশে এবং টাসলেট থাকবে, টাসলেট সহ। আর খুবই সুন্দর একটা মডেল, নতুন আপডেট মডেল, ইন্দোনেশিয়ান শিফন কাপড় এবং দুবাই চেরি কাপড়ের উপরে কম্বিনেশন করে তৈরি করা হয়েছে। হিজাব সহ থাকবে, লম্বা হিজাব। খুবই আনকমন একটা ডিজাইন, একদম অসাধারণ একটা মডেল, আনকমন মডেল। ব্ল্যাকের মধ্যে ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি থ্রি লেয়ার পার্টের একটা মডেল নিয়ে আসলাম।
হিজাব সহ থাকবে। খুবই আনকমন একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন, ভাইরাল একটা বুরকা। বাংলাদেশে এই বুরকাটা খুবই জনপ্রিয় একটা বুরকা, আমাদের কাছে পেয়ে যাবেন। এই ডিজাইনগুলো আমরা সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করে থাকি। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন খুবই আনকমন প্রচুর পরিমাণ গ্যার সিস্টেম কিছু বুরকা দেখাবো। খুবই অসাধারণ একটা ডিজাইন, হিজাব সহ থাকবে, হাতের স্লিভে স্টোনের কাজ থাকবে, একদম নিচে প্রচুর পরিমাণ গ্যার আছে এবং স্টোনের কাজ থাকবে। যে কোনো বিয়ের অনুষ্ঠান, পার্টি অনুষ্ঠানে আপনি চাইলে এই ডিজাইনটা ক্যারি করতে পারবেন। খুবই আনকমন একটা ডিজাইন, সেম ডিজাইনের আরেকটা মডেল আছে ব্ল্যাকের মধ্যে, ইন্দোনেশিয়ান শিফন কাপড় এবং দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা স্টোনের কাজ, খুবই সুন্দর আনকমন মডেল। আমাদের কাছে সবগুলো আপডেট ডিজাইন পাবেন, আপডেট ডিজাইনের মডেল, হিজাব সহ থাকবে, লম্বা হিজাব, প্রচুর পরিমাণ গ্যার আছে। যারা গ্যার সিস্টেম বোরকা প্রয়োজন আপনারা চাইলে এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। যে কোনো অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে, পার্টি অনুষ্ঠানে আপনি চাইলে সবসময় ক্যারি করতে পারবেন। খুবই অসাধারণ একটা ডিজাইন, প্রচুর পরিমাণ গ্যার আছে, স্টোনের কাজ থাকবে সামনে দিয়ে, শু বোতাম থাকবে তিনটা এবং দুবাই ব্রুস থাকবে একটা। আর খুবই হ্যান্ডওয়ার্কের কাজের জুম কাপড়ের উপরে হ্যান্ডওয়ার্কের কাজের দুইটা মডেল দেখাবো। যার যে মডেলটা ডিজাইনটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। জুম ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি হ্যান্ডওয়ার্কের কাজ, হিজাব সহ থাকবে প্রত্যেকটা ডিজাইনে। যার যে মডেলটা, ডিজাইনটা, নকশাটা পছন্দ হবে সেটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই আনকমন আনকমন ডিজাইন, খুব সুন্দর আনকমন ডিজাইন, অসাধারণ একটা মডেল, হ্যান্ডওয়ার্কের কাজ, দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করা। এই ধরনের নতুন নতুন আপডেট ডিজাইনের বুরকা পাওয়ার জন্য আমাদের পেজকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আমাদের কাছে এই ডিজাইনগুলো সংগ্রহ করতে পারবেন। অন্য কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন আসলে আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুবাই আবায়া কালেকশনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।